এখন এসেছি Halisahar এ Boroma দেখতে। Halisahar 12 হাত দক্ষিণা কালী, Halisahar পণ্ডিতপাড়া। চলো দেখতে থাকো।
তো hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কালী পুজো এবং দীপাবলির প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি Halisahar এ Boroma দেখাতে। আর এখন আমরা যে জায়গাটায় রয়েছি Halisahar পণ্ডিতপাড়া, তোমরা দেখতে পাচ্ছ ব্যানারে লেখা আছে 12 হাত দক্ষিণা কালী। Halisahar এ দুটো Boroma হয়, এটা হচ্ছে পুরনো Boroma। তো এখানে আমরা এখন পুরনো Boroma দেখবো। এবং Halisahar এর কালী পুজোও কিন্তু নৈহাটি বারাসাতের মতন মোটামুটি কিন্তু ভালোই হয়, ছোটোবেলা থেকে আমি দেখে আসছি। আর এখন আমরা আছি Halisahar এর Boroma, পণ্ডিতপাড়া Boroma দেখতে পাচ্ছ গাইস সামনে। আর কালকে কালী পুজো, তো কালী পুজোর একদিন আগেই আমরা চলে এসেছি Halisahar এর Boroma দেখতে, কারণ কালকে আরও অনেক জায়গায় যেতে হবে। এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা Halisahar এবং Kanchrapara র প্রত্যেকটা বড় কালী ঠাকুর এবং Boroma এবং আরও ভালো ভালো থিম তোমরা দেখতে পারো। তো ভিডিও তো পুরো দেখতে থাকো, ওয়াচ টিল the end. তো ইতিহাস হোক। তো গাইস দেখুন Halisahar এর Boroma 12 হাত দক্ষিণা কালী, জয় মা কালী, কমেন্ট করো সবাই। আমি কিছু বছর ধরেই আমি দেখে আসছি আমাদের Halisahar পণ্ডিতপাড়ার 12 হাত দক্ষিণা কালী ঠাকুর। এবং তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি গাইস কি অনেক বড় করে, এবং এই জায়গাটা মানে খুব সুন্দর করে প্রতি বছর কালী পুজোতে 12 হাত দক্ষিণা কালী, আর যাকে আমরা Halisahar এর Boroma বলে চিনি, এবং এটিই হলো Halisahar এর প্রথম Boroma। তো আমরা প্রতি বছর এই ঠাকুরটি দেখে আসি। এছাড়াও Halisahar আরেকটি Boroma তোমাদের নিয়ে যাব। যারা এখানে আসতে চাও তারা Halisahar স্টেশন থেকে অটো করে সরকার বাজার মোড় পার করে আমাদের এই পণ্ডিতপাড়া চলে আসতে পারো। এখানে Halisahar এর Boroma, এবং প্রতি বছরই এই ঠাকুরটি আমাদের Halisahar এর আমাদের পণ্ডিতপাড়া হয়। তো খুব সুন্দর করে এবং নিরঞ্জনটাও খুব ভালো করে আমাদের Halisahar এর Boroma র। তো গাইস আমরা এখন চলে এসেছি Halisahar যুবগোষ্ঠী ক্লাবে। আর Halisahar যুবগোষ্ঠী ক্লাবের সব থেকে বড় শ্যামা মা, তোমরা দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে সব থেকে বড় শ্যামা মা, মানে Halisahar সব থেকে বড় কালী ঠাকুর হচ্ছে আমাদের Halisahar যুবগোষ্ঠী। প্রতি বছরই Halisahar যুবগোষ্ঠীতে বড় কালী ঠাকুর থাকে এবং এটি সব থেকে বড় কালী ঠাকুর মানে Halisahar এর মধ্যে, এবং বীজপুরের মধ্যে দ্বিতীয় সবথেকে বড় কালী ঠাকুর হচ্ছে, মানে সবথেকে বড় দ্বিতীয় সবথেকে বড় শ্যামা হচ্ছে আমাদের Halisahar যুবগোষ্ঠীর ক্লাবের ঠাকুর। তো এখানে আসতে হলে তোমরা Kanchrapara স্টেশন থেকে মানে শহীদনগর হয়ে নিরপেন্ন সরকার রোড হয়ে তোমরা আসতে পারো, বা Halisahar ঘোষপাড়া রোড দিয়ে যারা আসবে তারা Halisahar তেঁতুলতলা থেকেও আসতে পারবে। এবার আমরা চলে এসেছি বাগমোড়ে। আমরা এবার Kanchrapara র দিকে যাবো। আর তোমরা যে সামনে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা সৃজন ক্লাবের ঠাকুর। দুর্গা পুজো থেকে ত্রিপর্ণের পুজো হয় এবং কালী পুজোতে সৃজন ক্লাবের পুজো হয়। এরপর আমরা চলে এসেছি Kanchrapara বন্ধুবরণ ক্লাবের ঠাকুর দেখতে। তোমরা মিলননগর হয়ে তোমরা যেখানে চলে আসতে পারো। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে ঢাকেশ্বরী কালী প্রতিমা রয়েছে মা শ্যামা। এবং এখানে চারিদিকে যেটা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট মন্দিরের অনেকগুলো ছবি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ দেওয়ালের মধ্যে সতীদাহর দৃশ্যটা তুলে ধরা হয়েছে এবং অনেক কিছু দৃশ্য চারিপাশে রয়েছে। আমাদের এখানে পুরো মানে আমাদের বাংলার যে কালী ঠাকুরের যে কালচারটা রয়েছে, মানে কালী পূজা, নানান জায়গায় যে কালী মন্দির, তো সেই দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। আমরা এখন চলে এসেছি Kanchrapara নবজীবন ভ্রাতৃসংঘ ক্লাবের কালী ঠাকুর দেখতে এবং নবজীবন ভ্রাতৃসংঘের এবারের থিম হচ্ছে মৌমাছি এবং পরিবেশকে নিয়ে, মৌমাছি এবং পরিবেশ। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মৌমাছি রয়েছে চারিদিকে রয়েছে এবং ওপরে মানে কৃত্রিম পাখি ঝুলে রয়েছে চারিদিকে এবং মাঝখানে প্রতিমা, আর এদিকে মৌমাছি, পাখি, অনেক ধরনের পোকামাকড়, অনেক ধরনের অ্যানিমালস নিচে রয়েছে। তো এটা হচ্ছে Kanchrapara স্টেশনের ওখানে পুজো। Kanchrapara স্টেশন থেকে মানে টিকিট কাউন্টারের সামনেই এই পুজোটা প্রতি বছর হয়ে থাকে। এখানে সবজির বাজার রয়েছে, এই জায়গাটায় পুজোটা হয় এবং প্রতি বছরই আমরা দেখে আসছি। আর এবার তো থিম করেছে, খুব সুন্দর একটা থিম করেছে, মাতৃ প্রতিমা, অনবদ্য মাতৃ প্রতিমা। সামনে দুটো ঠাকুর রয়েছে, প্রতি বছর দুটো মাতৃ প্রতিমা থাকে আমাদের এই প্যান্ডেলে। দুই মা রয়েছে, নিচে এক মা রয়েছেন এবং ওপরে এক মা রয়েছে। তো দুটো ঠাকুর রয়েছে এখানে সামনে দেখতে পাচ্ছ। আগের বছরের এরকমই ছিল আমার যতটুকু মনে হয়। আমাদের ভিডিও আছে আগের বছর, তোমরা দেখে নিতে পারো। আর এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা নেক্সট প্যান্ডেলে যাব।
তো গাইস আমরা এখন Kanchrapara স্টেশনের সামনে রয়েছি, আর এখন আমরা নবজীবন ভাতৃসংঘর প্যান্ডেলটা দেখে বেরিয়েছি। এবারে করেছে মৌচাক এবং পরিবেশ নিয়ে থিম করেছে। তাদের তো হচ্ছে Kanchrapara স্টেশন, এখানে ডেস্টিনেশন তোমাদের খুঁজতে হবে না, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা এই পুজোটা দেখতে পারবে। চলো আমাদের Kanchrapara নেক্সট ডেস্টিনেশনে যাবো। তো গাইস দাঁড়িয়ে আছি আমরা পুরো আমাদের মানে সিগন্যাল মোড়ে, জোনপুর হাইরোড মোড়ে, ঠিক আছে, Kanchrapara. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পেছনে প্যান্ডেলটা সুব্রত স্মৃতি সংঘ, এবারেও কিন্তু 40 ফুট মাটি প্রতিমা করেছে। এবারে আমরা ভেতরে যাবো Kanchrapara র এবং আমাদের বিচে সব থেকে বড় ঠাকুর, সব থেকে বড় কালী ঠাকুর রয়েছে আমাদের ভেতরে। তো দেখাচ্ছি 40 ফুট কালী প্রতিমা।
ক্লাবের নাম সুব্রত স্মৃতি সংঘ এবং প্রতি বছরই বড় কালী ঠাকুর করে থাকে আমাদের জোনপুর সিগন্যাল মোড় সুব্রত স্মৃতি সংঘ। এর যারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আসবে, এই হাইরোড মোড়ে তোমরা মানে যে পুরো হাইরোড মোড়ের ধারেই, জোনপুর হাইরোড মোড়ের ধারেই পুজোটা হচ্ছে। 40 থেকে 42 ফুট উঁচু আমাদের মা কালীর প্রতিমা রয়েছে এবং এটি Kanchrapara র সব থেকে বড় এবং বীজপুরের সব থেকে বড় এবং জেলার বড় বড় কালী প্রতিমা। মানে আমাদের তো নৈহাটি, বারাসাত বা অনেক জায়গায় বড় বড় কালী ঠাকুর হয়ে থাকে, তো Kanchrapara র মধ্যে এটা সবচেয়ে বড় এবং জেলার সব থেকে বড় বড় কালী ঠাকুরের মধ্যে এটি অন্যতম। এই ঠাকুরটি প্রতি বছরই হয়ে থাকে আমাদের এখানে, ঠিক আছে। আর আমাদের Kanchrapara জৌনপুর সুব্রত স্মৃতি সংঘ ক্লাব এই পুজোটা করে। আর এখানে দেখতে পাচ্ছ শিয়ালটা এত বড় রয়েছে, ওই সাইডে শিয়ালই এত বড়, মা কালী প্রতিমা তো অনেক উঁচু, মাথা উঁচু করে দেখতে হয় কারণ ঠাকুর অনেক বড়, ঠিক আছে। আর আগের বছরও আমি এখানে ভিডিও করেছি, চ্যানেলে ভিডিও তোমরা দেখে নিতে পারো। এবং অনবদ্য একটি প্রতিমা এবং মানে একটা আলাদা ফিলিং দেবে জায়গাটা এখানে এসে। এরপরে আমরা চলে এসেছি হালি শহরের নান্নার পুজো দেখতে এবং হালি শহরের বরাবরই কালী পুজো মানে ভালো হয়ে থাকে, মোটামুটি ছোটো মোটো করে থিম করে থাকে। তো এখানেও সেম থিম করেছে। আজকে তো পুজোর দিন, তাই ভেতরে যেতে পারলাম না, তাই সাইড থেকে তোমাদের গাইস আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এরপরে আমরা চলে এসেছি Halisahar জেঠিয়া বাজার মোড়টায়। তো এখানেও কালী ঠাকুর খুব সুন্দর হয় এবং প্রতি বছর থিম করে, প্যান্ডেল করে। তো এবার তোমরা দেখে নাও গাইস। আর এরপরে আমরা চলে এসেছি জেঠিয়া বাজারে আরেকটি পুজো, যেটা Halisahar চেন গেটের ওখানে অগ্রগামী সংঘ। আর তোমরা দেখতে পাচ্ছ ঝাড়বাতিটা কি সুন্দর করে সাজিয়েছে, আর দারুণ লাইটিং করে এই প্যান্ডেলের প্রতি বছর, আর এবারও দারুণ লাইটিং করেছে। আর এরপরে আমরা চলে এসেছি Halisahar যুবক সংঘ পুজো দেখতে। এবার আমরা Halisahar লাইন ক্রস করে, মানে Halisahar এপারে চৌমাথা বাজারের সামনে এই পুজোটা হয় Halisahar, ঠিক আছে। তো এখানে যুবক সংঘ প্রতি বছর ভালো পুজো করে। তো যুবক সংঘ ঠাকুরটা তোমরা দেখতে মিস করো না। Halisahar এ যারা কালী পুজো দেখতে আসছো, তার হালি দুটো বড় মা আছে, তার সাথে যুবক সংঘ পুজোটা দেখো, অগ্রগামী পুজোটা দেখো।
এখন চলে এসেছি Halisahar এ বড় মা, যেটা ইয়ার্ডের মাঠের মধ্যে হয়। আগে ওই সাইডটা হতো, এবারে বড় মা। 2-3 বছর দেখে আসছি, এবারও দেখবো আমরা।
তো গাইস, সামনে যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এটা Halisahar এর বড় মা। তোমাদের আগে বলেছি আমরা Halisahar এ দুটো বড় মা রয়েছে, একটা পণ্ডিতপাড়া বারোহাত দক্ষিণাকালী এবং আরেকটি বড় মা যেটা Halisahar ইয়ার্ডে। তো 2 বছর ধরে ইয়ার্ডের মধ্যে পুজো হচ্ছে, মানে মাঠের ভেতরে। আর আগে মাঠের ধারে একটা ওই সাইডের একটা রাস্তা ছিল, ওই ইয়ার্ড এখন ব্লক হয়ে গেছে, তো পুজো হয় না, তখন মাঠের মধ্যে হচ্ছে। এবং খুব সুন্দর Halisahar এর বড় মা হয়ে থাকে। তোমরা Halisahar এর বড় মা যারা দেখতে আসো মিস করো না। Halisahar এ দুটো কিন্তু বড় মা রয়েছে, তার মধ্যে অপর একটি বড় মা রয়েছে। তো চলো, যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। চলো বাই।